আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। তো আজকে ভিউয়ার্স আপনারা আমাদের স্ক্রিনে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, তো এইগুলো হচ্ছিল আপনার কটনের ব্লক প্রিন্টের ভিতরে আরামদায়ক, গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কটন ফ্যাব্রিকের ভিতরে এই সুন্দর নজর কাড়া কিছু প্রিন্ট নিয়ে চলে আসে আপনাদের মাঝে, যা এইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখাই। তো আমরা ফার্স্ট যে ডিজাইনটা আমরা এটা দিয়ে শুরু করি, এটা ছিল আপনার পার্পেল কালারের ভিতরে খুবই দারুণ চমৎকার একটি ডিজাইন। তো এই যে ফার্স্ট ড্রেসটা আমি আপনাদের মাঝে খুলে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে হলো জামাটা, এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা। জামাটা ফ্রন্ট সাইডে দেখেন কতটা দারুণ, কতটা সুন্দর এবং কতটা চমৎকার ডিজাইনের ভিতরে। তো এটা কিন্তু আপনার ভি শেপের ভিতরে খুব সুন্দর মাল্টি কালারের ভিতরে কিন্তু একটি ডিজাইন করা, এবং এটা যে নিচে যে দামানের দিকটা যে আছে, এই যে এটা যে নিচে দামানের দিকটাও কিন্তু আপনার সেম এই স্টাইলে কিন্তু ডিজাইনটা করা আছে। তো এটা ছিল হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এবং ব্যাক সাইডে কিন্তু আপনার ওয়াটার প্রিন্টের মতো করে কিন্তু আপনার প্রিন্ট করা আছে, যেটা কিন্তু খুবই সুন্দর কলকার ডিজাইনের ভিতরে কিন্তু প্রিন্টটা করা। ওকে, তো এবার আমরা চলে যাবো হলো এটার হাতার কাপড়টা যদি আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এইটা হচ্ছে হলো হাতাটা, হাতাটা কফের দিকে খুব সুন্দর ডিজাইন করা আছে। ফুল বডিটা হচ্ছে আপনার কলকা প্রিন্টের ভিতরে, আর হাতার যে কফের ডিজাইনটা যেটা হচ্ছে আপনার বডির মিডলে যে আপনার প্রিন্ট যেটা আছে সেটার সাথে আপনার ম্যাচিং করা। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো হলো সালোয়ারের কাপড়টা। এটা সালোয়ারের কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যদি আপনারা চান যে এটা দিয়ে একটা কামিজ তৈরি করতে যদি চান আপনারা সেটাও কিন্তু করতে পারবেন, কারণ কি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু আমরা সালোয়ারের কাপড়টা দিয়েছি 100% পিওর কটন। মানে গরমের জন্য যদি আপনার আরামদায়ক কিছু যদি চান, অফিস করার জন্য, কোথাও যাওয়া আসার জন্য, এটা আপনার জন্য একদম বেস্ট চয়েসেবল একটি প্রোডাক্ট হইতে পারে। এই যে দেখেন, তো এবার আমরা আপনাদেরকে দেখাবো হলো ওড়নাটা। তো এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়। এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। ওড়নাটা কিন্তু দুই পাশে কিন্তু আপনার লেয়ারে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে হলো জামার মিডলে যেমন অরেঞ্জ কালার, অ্যাশ কালার এরকম ভিতরে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার আড়ং প্রিন্টের যে ডিজাইনগুলো, আড়ং ডিজাইনে কিন্তু প্রিন্ট কিন্তু করা আছে। তো আর ওড়নাটা ফুল বডিতে কিন্তু আপনার কলকা ডিজাইনের প্রিন্ট করা আছে। তো এটা ছিল আমাদের ফার্স্ট আজকে যে ডিজাইনটা সেটা। তো এবার আমরা চলে যাবো আমাদের পরবর্তী ডিজাইনে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো, তো এইটা হচ্ছিল অরেঞ্জ কালারের ভিতরে খুবই সুন্দর দারুণ একটি কালার। তো যে সকল আপুরা একটু কালারফুল, একটু উজ্জ্বল কালার পরতে পছন্দ যারা করেন তারা কিন্তু এইটা কোনোভাবে কিন্তু মিস করবেন না। এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা অরেঞ্জ কালারের ভিতরে খুবই ইউনিক ডিজাইনের ভিতরে, মানে ব্লক প্রিন্টের যে ডিজাইনগুলো মানে প্রত্যেকটা ইউনিক ডিজাইনের কিন্তু হয়ে থাকে। ওকে, তো এটা ছিল আমাদের ফ্রন্ট সাইডটা, আর এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। আর ব্যাক সাইডেও কিন্তু আপনার শোল্ডারের দিকে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে, মানে একটা গর্জিয়াস লুক দেওয়ার জন্য। ওকে, তো এবার আমরা চলে যাব হলো এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে দেখেন এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। হাতাটা দেখেন খুবই দারুণ। এই যে আমি আবার একটু দেখাচ্ছি, এখানে মিডলে যে প্রিন্টটা যে আছে এটার সাথে কিন্তু আপনার ম্যাচিং করে কিন্তু হাতার কফের ডিজাইনটা করা হয়েছে এবং খুব সুন্দর। আপনি এখানে কিন্তু আপনার হাজার বুটি স্টাইল ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর এইটার সালোয়ার আর ওড়নাটা হচ্ছিল কন্ট্রাস্ট। সালোয়ারটা হচ্ছিল আপনার ব্ল্যাক কালারের ভিতরে, খুবই দারুণ। আর সালোয়ারটা কিন্তু আপনার সম্পূর্ণ প্রিন্ট করা, আমরা খুলে দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু আপনার 2.5 গজ কাপড় কিন্তু দেওয়া আছে, মানে আপনারা যদি চান যে প্লাজো করবেন, আপনারা কিন্তু চাইলে প্লাজো কিন্তু করতে পারবেন, ঠিক আছে, খুবই দারুণ। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে ওড়নাটা, যেটা হচ্ছিল সবচেয়ে আকর্ষণীয়। তো এইটা কিন্তু আপনার ব্ল্যাক আর হচ্ছে হলো আপনার অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট কম্বিনেশনটা কিন্তু খুব অন্যরকম একটা গর্জিয়াস লুক দিবে, ঠিক আছে, খুবই সুন্দর গর্জিয়াস একটা লুক দিবে। তো আমি আপনাদেরকে এইটার যে আমি একটু ক্লোজলি যদি একটু দেখাই আপনাদেরকে, হ্যাঁ একটু ক্লোজলি দেখাই। এই যে এইটা হচ্ছে হলো জামাটা আর ওড়নাটা, মানে এই দুইটা আমি একসাথে একটু আপনাদেরকে দেখাই যেটা লুকটা কতটা স্ট্যান্ডার্ড ভাবে কিন্তু আপনার আসবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মানে খুবই দারুণ, মানে একটা স্ট্যান্ডার্ড লুক আসবে কিন্তু আপনার এই ওড়নাটার সাথে, ঠিক আছে। একটা অন্যরকম গর্জিয়াস, মানে ব্ল্যাক আর অরেঞ্জের যে আপনার কন্ট্রাস্টটা খুবই অন্য লেভেলের ভাবে কিন্তু আপনার নজর কাড়বে। ওকে, তো এইটা ছিল হচ্ছিল আমাদের অরেঞ্জ কালারের ডিজাইনের যে প্রিন্টটা সেইটা। তো এখন আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। যে এখন আমরা যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছিল ব্লু কালারের ভিতরে, ব্লু অ্যান্ড অলিভ কালারের ভিতরে। তো আজকে আমাদের প্রত্যেকটা ডিজাইনে কিন্তু থাকছে কন্ট্রাস্টের ভিতরে। তো যে সকল আপুরা কন্ট্রাস্ট পড়তে পছন্দ করেন তারা কিন্তু কোনোভাবে কিন্তু মিস করবেন না। এই যে দেখেন এইটা হচ্ছিল ব্লু কালারের ভিতরে, এটা হচ্ছিল ব্লু কালারের ভিতরে, খুবই দারুণ। আর এইটা হচ্ছে হলো আপনার মিডলে হচ্ছে হলো আপনার খুব সুন্দর ডিজাইন করা এবং দুই পাশে কিন্তু ফ্লোরাল ডিজাইন কিন্তু করা আছে। আর এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইন করা আছে, সম্পূর্ণ ওয়াটার প্রিন্টের মতো, মানে আপনার কাছে মনে হবে জলছাপ, বাট এগুলো কিন্তু এরকম নিখুঁতভাবে করা, মানে কালার গ্যারান্টি, এগুলো একদম রং পাকানো কালার গ্যারান্টি। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো হলো এইটার হাতার কাপড়টা যদি দেখাই, এই যে এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা, ঠিক আছে, হাতার কফের দিকে আপনার প্রিন্ট করা আছে। আর এইটা হচ্ছে হলো ওড়নাটা, আর এইটা হচ্ছে হলো সালোয়ারটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো সালোয়ারটা, মানে খুবই দারুণ। দেখেন কন্ট্রাস্টটা দেখেন কতটা সুন্দর, ঠিক আছে। যদি আমি একটু ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটাতে কিন্তু আপনার ওয়াটার প্রিন্টের মতো করে ডিজাইন করা আছে আপনার মিডলের দিকে, আর আঁচলের দিকে কিন্তু আপনার যারা জামার গলাতে যে ডিজাইনটা যে ছিল এবং যে দামানের দিকটা সেটার সাথে কিন্তু আপনার ম্যাচিং করা, খুবই অন্যরকম লুক দিবে আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের ব্লু কালারটা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। এখন আমরা আপনাদেরকে দেখাবো হলো অলিভ এবং গ্রিন কালার কন্ট্রাস্টের একটি ডিজাইন। ওকে, যে অলিভ আর গ্রিন কালারের একটি ডিজাইন, এই যে দেখেন এইটা হচ্ছে হলো আমাদের অলিভ কালারের জামাটা, এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা জামা। তো এইটা এরকম একটা কালার, মানে এটা যে কোনো গায়ের রঙের মানুষ হোক না কেন সবাইকে কিন্তু খুব অন্যরকম ভাবে কিন্তু মানাবে, মানে এই কালারটা সব রকম রঙের গায়ে কিন্তু এটা মানায়। তো এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে খুবই দারুণ। এই মিডলে কিন্তু একটা বক্স ডিজাইন, কিন্তু গলার ডিজাইনটা কিন্তু করা হয়েছে। আর এইখানে দুই পাশে কিন্তু আপনি এখানে বক্সের মানে আড়ং ডিজাইন কিন্তু করা আছে, ঠিক আছে। আর এই যে এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা, যেটা হচ্ছিল গলার সাথে সম্পূর্ণ ম্যাচিং করা, ঠিক আছে, এটা সম্পূর্ণ ম্যাচিং করা। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো হলো এটা সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো সালোয়ারটা, ঠিক আছে, এটা হলো সালোয়ারের কাপড়টা। আর এইটা হলো আপনার হাতার কাপড়টা, হাতাটা হচ্ছে হলো জামার সাথে ম্যাচিং করা। আর এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, এই যে এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ঠিক আছে। আমি যদি একটু ওড়নাটা যদি আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা হচ্ছে হলো সম্পূর্ণ আঁচলের সাথে জামার থাকবে ম্যাচিং, আর মিডলে থাকবে হলো সম্পূর্ণ সালোয়ারের সাথে কিন্তু আপনার ম্যাচিং করা ডিজাইনটা। এই যে দেখেন, সালোয়ারের সাথে ডিজাইন করা ম্যাচিংটা। এই যে দেখেন, আমি যদি এটা এইভাবে যদি দেখাই, দেখেন কতটা দারুণ লাগতেছে। ওকে, তো কন্ট্রাস্টের ভিতরে যে সকল আপনারা ব্লক প্রিন্ট মানে আপনারা যারা ডিমান্ড করেন যে ভাইয়া আমাদের কিছু ব্লক প্রিন্টে কিছু কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি কিছু ডিজাইন দেখাতে, তো আমি কিন্তু নিয়ে চলে আসছি আপনাদের জন্য। তো এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি। আরেকটা বিষয় যেটা, আমরা কিন্তু মিক্সড কাপড়ের উপরে কিন্তু ব্লক প্রিন্ট কিন্তু করি না, সম্পূর্ণ পিওর কটন ছাড়া আমরা কখনোই কাপড় ইউজ করি না, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কটন কাপড়ে কোনো আপনার দেখা গেছে যে সাইড এফেক্ট নাই, আপনি খুব ইজিলি কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার বেবি পিঙ্কের ভিতরে ব্লু, তারপর এটা হচ্ছে ব্লু গ্রিন, আসলে ইয়েলো কালারের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইনের কন্ট্রাস্ট। তা আমি এখন এইমাত্র যে অলিভ কালার ডিজাইনটা যে দেখালাম, ওইটা আর এইটা সেম ডিজাইন, শুধু কালারটা হচ্ছে হলো ভিন্ন। এই যে এটা হচ্ছে হলো হাতার কাপড়টা। আর এখন দেখাবো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে কন্ট্রাস্ট করছে। এই যে এইটা হচ্ছে হলো আপনার সালোয়ারের কাপড়টা। আর এখন আমরা আপনাদেরকে দেখাবো হলো ওড়নার কাপড়টা। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই দারুণ। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ওড়নাটা। তো এটা লুকটা দেখেন যে কতটা দারুণ চমৎকারভাবে কিন্তু ফুটে আছে। তো যারা কন্ট্রাস্ট যারা চান তারা কিন্তু কেউ কোনোভাবে কিন্তু মিস করবেন না আমাদের এই ডিজাইনগুলো। এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করলে কিন্তু এগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। তো এখন আমরা আপনাদেরকে ব্লু কালারের ভিতরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। তো এটা হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে হলো ফিরোজা কালার কন্ট্রাস্টের ভিতরে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, ঠিক আছে। গলাতে হচ্ছে আপনার পিঙ্ক কালার কন্ট্রাস্ট এবং ফিরোজা কালার কন্ট্রাস্ট একটি প্রিন্ট করা আছে, বক্স ডিজাইনে গলার ডিজাইনটা করা আছে। আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, ঠিক আছে। দামানের দিকটাও কিন্তু আপনার গলার সাথে কিন্তু ম্যাচিং করা। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো হলো এটা সালোয়ারের কাপড়টা, হাতার কাপড়টা, ওড়নার কাপড়টা। তো আমরা শুরুতে হাতার কাপড়টা যদি আপনাদেরকে দেখাই, এই যে এইটা হচ্ছে হলো হাতাটা। আর এখন দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা।
এই যে এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, ঠিক আছে। দেখেন সালোয়ারের কাপড়ের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। এটা প্লাজো করেন অথবা প্যান্ট কাট করেন, খুবই অন্যরকম লুক লাগবে এগুলা যখন আপনি তৈরি করবেন। আর এই যে দেখেন এখন আমরা আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে হলো ওড়নাটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা, খুবই দারুণ। ওড়নাটা হচ্ছে হলো সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করা এবং জামার যে বডিতে যে আপনার প্রিন্টটা যে আছে, এই যে যদি একটু ক্লোজলি যদি দেখা যায় জামার যে বডিতে যে প্রিন্টটা যে আছে, এই প্রিন্টটা কিন্তু আঁচলের সাথে কিন্তু আপনার ম্যাচিং করছে, যে আঁচলের যে ডিজাইনটা এটার সাথে ম্যাচিং করছে এবং এখানে গলাতে যে ডিজাইনটা যে করা আছে এটাও কিন্তু আঁচলের সাথে ম্যাচিং করছে। মানে কন্ট্রাস্ট করলেও ডিজাইনগুলো খুব ইউনিক লেভেলের কিন্তু করেছে তারা, ঠিক আছে। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা আরেকটা কালার দেখাবো আপনাদেরকে। তো এখন আমরা চলে যাবো হলো এটা রেড কালারের ভিতরে। তো যে সকল আপুরা একটু রেড লাভার যারা আছেন, মানে রেড কালার পছন্দ করেন, একদম সিঁদুর লাল কালারের ভিতরে, তা আমরা কিন্তু নিয়ে চলে আসি আপনাদের মাঝে সিঁদুর লাল কালারের ভিতরে, খুবই দারুণ। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার জামাটা, খুবই দারুণ। দেখেন এইটার ডিজাইনটা নিয়ে একদম ইউনিক, মানে এটা নিয়ে শোল্ডার পর্যন্ত থাকবে হলো এই প্রিন্টটা, আর এটা থাকবে হলো আপনার চেস্টের দিকে, ঠিক আছে। এটা মানে গলার ডিজাইনটার মতো মনে হচ্ছে, বাট এটা কিন্তু শোল্ডার থেকে এই যে গলার ডিজাইনটা এখান থেকে কিন্তু আপনার নামবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইন আছে ফুল বডিতে এবং নিচে যে দামানের দিকটা এটা হচ্ছে হলো আপনার শোল্ডার এবং নিচে দামানটা সেম ডিজাইন করেছে। আর ব্যাক সাইডটা থাকবে হলো সম্পূর্ণ আপনার হাজার বুটি প্রিন্ট করা, ওকে। এবং দামানের দিকটা থাকবে হলো গ্রিন কালার কন্ট্রাস্টে প্রিন্ট করা। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা, এখন যে আমরা আপনাদেরকে হাতাটা দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে হলো হাতাটা, ঠিক আছে। আর এখন আমরা আপনাদেরকে দেখাবো হলো এই যে সালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে হলো সালোয়ারটা, আর এটা হচ্ছে হলো ওড়নাটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হলো আপনার খুবই সুন্দর বাসন্তী কালারের ভিতরে, খুবই দারুণ। এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ঠিক আছে। তো এবার আমরা চলে যাবো হলো পরবর্তী আরেকটা কালারে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অথবা এগুলো অ্যাকচুয়ালি আমাদের কাছে পিকচার থাকবে, তো আপনারা কিন্তু পিকচার চাইলেই কিন্তু আমাদের কাছে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো আপনারা যে কালারটা নিতে চান অবশ্যই সেই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওকে। তো এখন আমরা দেখাবো হলো আপনাদেরকে ব্ল্যাক কালারের আরেকটা ডিজাইন। এই যে দেখেন ব্ল্যাক কালারের আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে হলো ব্ল্যাক কালারের আরেকটা ডিজাইন। এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা, এটা ডিজাইনটা কিন্তু আবার একটা অন্যরকম ইউনিক। দেখেন এখানে নিয়ে বক্স ডিজাইন করছে হলো দুই পাশে, বাট এখানে মিডলে কিন্তু বল প্রিন্ট করে কিন্তু একটা গলার ডিজাইন করছে, মানে ডিজাইনটা খুবই অন্যরকম একটা ইউনিক। এই যে দেখেন ফুল লুকটা দেখেন খুবই ডিফারেন্ট। আর এইটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা, নিচে দামানের দিকটা খুব সুন্দর আপনার একটা প্যাসেজের মতো ডিজাইন করছে। আর বডিটা হচ্ছে হলো সম্পূর্ণ হাজার বুটি স্টাইলে প্রিন্ট করা। আর এইটা হচ্ছে হলো আপনাদেরকে দেখো এই এখন দেখো যে ব্যাক সাইডটা, এই যে দেখেন এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। আর এখন দেখাবো আপনাদেরকে হাতার কাপড়টা দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে হলো হাতাটা, আর এইটার সাথে কন্ট্রাস্ট করছে আপনার ম্যাজেন্টা কালারের ভিতরে রানী কালার গোলাপি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হলো ওড়নাটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা, এটা একদম লেগে আছে, মানে একদম পিওর, মানে একদম মাত্র এগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমরা নিয়ে আসছি, তো মাত্র এগুলো এখনো কালারগুলো ওইভাবে মানে রঙগুলো ওইভাবে এখনো শুকায় নাই। এই যে দেখেন, মানে একদম নিউ প্রোডাক্ট এগুলো, ঠিক আছে। এই যে দেখেন, এখন দেখাবো আপনাদেরকে, এই যে ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে হলো ওড়নাটা। তো আমি একটা কথা বলি, সম্পূর্ণ কালার গ্যারান্টি, আপনার এই দিক দিয়ে একদম নিশ্চিত থাকবেন, 100% কালার কাপড় গ্যারান্টি, কোনোভাবে রং ওঠার চান্স নেই। তো এটা ছিল হলো আমাদের ব্ল্যাক কালার এবং হচ্ছে রানি কালার ভিতরে কন্ট্রাস্ট ডিজাইনে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো, এটা হচ্ছে হলো সম্পূর্ণ রানি কালারের ভিতরে, মানে গাঢ় গোলাপি কালারের ভিতরে। এই যে দেখেন, এটা ডিজাইনটা নি খুবই সুন্দর। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, ঠিক আছে। ফ্রন্ট সাইডটা দেখেন, ভি ডিজাইনের ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা করা। আর এটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা খুবই সুন্দরভাবে কিন্তু এটা প্যাসেজ ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। তো এই যে আমরা আপনাদেরকে এখন দেখাবো হলো এটা হাতার কাপড়টা, সালোয়ারটা আর হচ্ছে হলো ওড়নাটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, আর এইটা হচ্ছে হলো সালোয়ারটা, আর এইটা হচ্ছে হলো ওড়নাটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা। তো ওড়নাটা হচ্ছে হলো ফুল বডিটা হচ্ছে হলো আপনার ব্লু কালারের ভিতরে হাজার বুটি প্রিন্ট করা, আর আঁচলের দিকটা থাকবে আপনার মাল্টি কালার প্যাসেজে, জামার প্যাসেজে যে ডিজাইনটা দেখছেন সেটার সাথে কিন্তু আপনার ম্যাচিং করা। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য, গরমে আরামদায়ক কটন ড্রেস, কাজ করা প্রিন্টের নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজকে আমি ড্রেসগুলো প্রাইসটা বলে দিই, এগুলো প্রাইস হচ্ছে হলো অনলি 1150 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ delivery charge free, cash on delivery কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাট আমাদেরকে 150 টাকা বুকিং চার্জ দিয়ে তারপরে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। অনলি 1150 টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো, সারা Bangladesh home delivery free. But একটাই কন্ডিশন, সেটা হচ্ছে 150 টাকা বুকিং দিতে হবে আপনাদেরকে। সে বুকিংটা দিলে আমরা আপনাদেরকে সম্পূর্ণ প্রোডাক্টটা হোম ডেলিভারি দিয়ে দিব। আপনারা যে কালারটা চান, যে কয় পিস চান দেওয়া যাবে, সম্পূর্ণ পাইকারি মূল্য। এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি মূল্য, অনলি 1150 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই ড্রেসগুলো। তো ভিউয়ার্স, আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।